সিলেট থেকে পাথর, সিলেট থেকে সিলিকন বালি, সিলেট থেকে সব কিছু যায়, কিন্তু কি এমন কারণ, কি এমন অজানা রহস্য যে সিলেটের উন্নয়নে এগুলো ব্যবহৃত হয় না? এজন্য সিলেটবাসী ক্ষুব্ধ হয়েছে। তাদের পুঞ্জীভূত যে ক্ষোভ, এটি এখন বিস্ফোরণমুখ। এর বিস্ফোরণ যদি হয়, কোনো সরকার রুখতে পারবে না। এটা একদম স্পষ্ট বার্তা। সিলেটের মানুষ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই সিলেটি। একটা কথা আছে, দেশে দেশে বেটাগিরি, আমরা হক্কল সিলেটি। এই আমরা হক্কল সিলেটি আজকে এক হয়েছি। এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, এমনকি গোটা বাংলাদেশ আজকে সিলেটের পাশে দাঁড়িয়েছে। আপনি দেখেন, খুলনা সমিতি, চট্টগ্রাম সমিতি, প্রত্যেকটি জেলা সমিতি শুরু করে সকলে কোর্ট কন্টেস্ট।